এখন মাকে বিকালবেলা ডাক্তারের কাছে নিয়ে বের হয়েছে। উলু উলু করো। নমস্কার বন্ধুরা, Sangitar Sansar এর কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই কুশলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে আরো একটি এই নতুন পর্ব শুরু করছি। কালকের দিনটা তো হেসে খেলে আনন্দের মধ্য দিয়েই গেল। ভাগ্নিরা এসেছিল, তো ভাগ্নিরা কালকে আর তো থাকতে পারলো না, কারণ বাড়িতে সবাই একা একই মানুষ, তিনজন মানুষ তিনজনেই এসেছিল দেখা করতে দিদার সঙ্গে, তো থাকতে পারলো না। যাই হোক বাড়ি চলে গেছে। বললাম আবার একটু সময় পেলে আসবে, মানে কোনো আত্মীয় বাড়িতে আসলে তো আনন্দের মধ্যে দিয়েই সেই দিনটা খুব ভালোভাবেই কাটে। তা আজকের এখন এই ঐশিকাকে পড়তে দিয়ে আসার জন্য বেরিয়ে পড়েছি, আর অলিভিয়া তো এখনো উঠেই পারেনি। তো চলো ঐশিকা। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো ঐশিকা সকালবেলা পড়তে যায়, কিন্তু আজকে একটু বেলাই হয়ে গেছে, ও উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো ওই জন্য। চলো তাড়াতাড়ি চলো, দেরি হয়ে গেছে।
দাও, এসে গেছে।
হ্যাঁ মালিক কাজ করছে আর চা আসবে না তাই হয়। হ্যাঁ
চা খেয়ে নিই আগে, তারপরে
হুম খেয়ে নাও। চা খেতে লাগে আমি একটু কলেজ থেকে আসি।
যাও। মায়ের ওষুধ খাওয়া হয়েছে? প্রেশারের ওষুধ?
হ্যাঁ হ্যাঁ খাওয়া হয়ে।
এইখানে বসো তাহলে, এইখানে বসো।
এখানে বসতে পারিস?
দেখি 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 ব্যাগ দেখি।
অলিভিয়া দিদির সঙ্গে বার হয়েছে, স্কুলে যাবে বলে।
ও একটু থাক, ও ওইদিকে গিয়ে তুলবো কেন। চলো মাকে টাটা করে দাও, মা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
ঐশিকা স্কুলে বার হচ্ছে, আর অলিভিয়া দেখো সাইকেলের আবার পিছনে। ও বাবা, এদিকে আর ফিরছে না, ওইদিকে ফিরেই বলছে টাটা। এ পাপা পাপা। অলিভিয়া এই যে সাইকেলে করে ওর বাবার সঙ্গে বেরিয়েছে, দিদিকে স্কুলে দিয়ে আসবো। অলিভিয়া এবার চলে আসো, আর যেতে হবে না।
অত রাত যেতে হবে না, যাও মার কাছে যাও, বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
আজকে বাজার থেকে এই সীতাহার মাছটা নিয়ে এসছে। এই যে আমি কেটে ধুয়ে আর গরম জল করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটু রান্নার ধারেও চলে এসেছি। অলিভিয়া তো দুষ্টুমি করছে ওর ঠাকুরমার সঙ্গে আর কান্না করছে। এখন ওর কাছেও একটু যাব থামাতে, দেখি কি নিয়ে কান্না করছে। এদিকে পেঁপে আছে, পেঁপে দিয়ে মাছ হবে, আর আরেকটা হবে উচ্ছে ভাজা বা কচুর ফুলও আছে, সেটাও একটু করব। এই সাইডে তো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর মাছটা কিন্তু অতিরিক্ত নরম, কারণ আগে একবার আমি মাছ ভেজে তুলে নিয়েছি, তো সে মাছগুলো আদৌ ভাঙা হয়ে গেছে। আবার দিয়েছি, দেখি এই মাছগুলো আবার কি হয়। আসলে একই তো মাছ, হয়তো ওরকম আধ ভাঙাই হয়ে যাবে, কারণ অনেকটাই নরম মাছ, না ভাজতেই পারছি না ঠিকঠাক করে। আগে কিছুটা ভেজেছি, তো এরকম আদো ভাঙা হয়ে গেছে, কিছুটা গোটা আছে, কিছুটা ভেঙে গেছে, আর আবার দিয়ে দিয়েছি। তো এই মাছগুলো দেখি মাছগুলো কতটা কি আস্ত থাকছে, দেখছি ভেজে দেখি। আস্তে আস্তেই ভাজছি, একটু নিভো জালে দিয়ে, তো কতক্ষণ থাকে। এদিকে পেঁপেটা কষানোর জন্য তো একটু জল দিয়ে দিয়েছি, আর এদিকে মাছ কিছুটা ভেজে নিয়েছি আর কিছুটা ভাজা চলছে। এখন একটু শাক ভাজবো। আসলে সীমা ভাগ্নি কালকে দিদার জন্য একটু কুলেখাড়া বা আমরা আঞ্চলিক ভাষায় যেটা বলে থাকি কাঁটা কুলপি, তো সেই শাক এনেছিল, তো শাক একটু সিদ্ধ করবো, করলে সবাই বাড়ির সবাই খেতে পারবে। বেশ অনেকটাই শাক এনেছিল, তো কতটা এনেছিল দেখাচ্ছি। মাছটা একটু ভাজা হতে থাকুক,
ও মাছ তো তোমার ভাজাই হয়ে গেছে দেখছি একদম।
তরকারি হচ্ছে। আর এদিকে এই শাকটা বাছতে বসে গেছে। আমি তো বলেছিলাম আমি একটু বেছে নিও, কারণ আমি কেটে নিয়ে এসেছি, তো এখন রান্না করবো, তো তো তার আগে একটু বেছে নেব। বেশ অনেকটাই শাক এই যে ক্যারি পেপারে আছে, আর এই এতটা তো বার করলাম, তো এই শাকগুলো এখন বেছে নেবো। আর এই যে দই এনেছিল একটু, তো দই দইটাও আজকে একটু বার করেছি, সবাই খাবে। আর মিষ্টি এনেছিল, তো মিষ্টি তো কালকে খাওয়ার সময় কম বেশি ওরা তো মুখেই দিল না, বললো না মামিমা আমরা হচ্ছে বেলায় খেয়ে বার হয়েছি তো, আর এই মাছ মাংস খেয়ে আর মিষ্টি খাবো না। তো যাওয়ার সময়ও বললাম, আয়ুষকেও একটু বললাম, তো আয়ুষ বলছে আমি তো দিদার এই সাদা মিষ্টি খাই না, আমি কালো মিষ্টি খাই। তো আমি আর আমার অতটা খেয়াল ছিল না, না হলে এনেই রাখতাম হয়তো। তো সে মিষ্টি সবাইকে দিয়েছি কম বেশি, আর এই দইটা বার করে দিলাম, আর শাকটা এখন বেছে নেবো, নিয়ে একটু সিদ্ধ করবো, তাহলে সবাই মাখা খেতে পারবে।
মেনু আপাতত তৈরি হয়ে গেছে দেখছি। প্রথমত কুলেখাড়া, যেটাকে কাঁটা কুলপি বলা হয়, সেটা সেদ্ধ। তারপরে এখানে দেখছি মাছ ভাজা, তার সাথে কচুর পাতা, ফুল আর দু চারটে চিংড়ি মাছ উপরে দেখা যাচ্ছে, মানে যৎসামান্য চিংড়ি মাছটা। কচুর ফুল পাতা চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি আছে, মাছ ভাজা, সীতাহার মাছ, আর ওই একই মাছের আরও একটি পদ পেঁপে দিয়ে জিরে বাটা দিয়ে হালকা ঝোল। আর কাল সীমা এনেছিল দই, কালকে তো আর খাওয়া হয়নি, দইটা নিয়ে এসছে দেখছি। এই পর্যন্ত খাওয়া দাওয়ার আজ ব্যবস্থা। মা বসে গেছে পাশে, দেখছি আমার চাটাইটাও পাতা। আর অলিভিয়া গেছে ঘরে নতুন জামা খুঁজতে। একটা জামা ওর মা গায়ে দিয়ে দিয়েছিল, কিন্তু সেই জামাটা পরছেই না, বলছে যে নতুন নতুন জামা চাই। সংগীতা এদিকে কুলপি শাকটা সেদ্ধই ছিল, সেটা মেখে নিচ্ছে। এবার আমি খেতে বসে যাব।
হ্যাঁ বসো। অলিভিয়া নতুন জামা পেয়েছো? তা অলিভিয়া কিন্তু শেষ পর্যন্ত এই জামাটা নতুন বলে আর পরে নিয়েছে, মানে কোনো জামাই তার পছন্দ হচ্ছিল না, শেষে এই জামাটা পরে আর বাবার পাশে বসে গেছে।
তুমি একটু মাছ নেবে নাকি? হ্যাঁ, এনে এনে ও নাও।
মা অলিভিয়া কি খাচ্ছ? মাছ। ভালো লেগেছে? হ্যাঁ তরকারি মাছ।
লেগে লেগে তরকারি,
তাই? আর তুমি পাওয়ার ভাতে খেয়ে নাও, আজকে তো পেঁপের তরকারি খেতে পারবে তুমি, খাও
তরকারি তরকারি।
তরকারি। তুমি একটু বলেছো আজকে রে বন্ধুদের নমস্কার বলেছো?
হ্যাঁ মাছের। বলো নমস্কার, বলো নমস্কার।
ও বাবারে নমস্কার।
তরকারি নাও, তরকারি নাও। ও বাবা রে, এই তো একটু মাছ নেবা?
আর একটু গুড মর্নিং বলে দাও অলিভিয়া, একটু গুড মর্নিং বলো, বলো বলো একটু গুড মর্নিং। এখন হবে না, এখন বাবার পাতে মাছ খাচ্ছে, ওটাই ভালো লেগেছে। ভালো লেগেছে মাছ? ও বাবা তাই তাই
তরকারি কই কাঁটা কই দেখি দেখি দেখি, চাপাও দেখি। আর আছে?
বের করে নাও না, ও কাঁটা থাকলে
ধরে নি, আমি বেঁচে দিয়েছি না।
বাবা বেছে দিয়েছে তো, খাও।
শিখি না শিখি না, এতে মাছ আছে, শুধু ভাত নেবে না, মাছ নেবে? এই তো এই তো মাছ, এই না এই না, ভালো।
হ্যাঁ, গরু দেখেছিলে রাস্তায়?
হ্যাঁ, রাস্তায় গরু দেয়।
বড় গরু?
এক্ষুনি খাবার আনতে গেছিলাম, তো ওই খালের ওপারটাই গরু বাঁধা থাকে না।
আন্টি, ও খাবার, আন্টি খাবার দিয়েছে তাই?
ও বাবা,
তুমি বলোনি যে আমাকে একটু বেশি করে দাও, বলেছিলে? ও নো, তোমার ওই ব্যাগটা জ্যাঠামশাই চেয়েছিল, তা তুমি কি বলেছো? জ্যাঠামশাইকে ব্যাগটা দেবে? হ্যাঁ হ্যাঁ, কই পেঁয়াজি?
পেঁয়াজি, পেঁয়াজি মানে?
পেঁয়াজ পেঁয়াজ কোথা আছে?
ও আচ্ছা, পেঁয়াজ কুচিয়েছিলাম, সবটা লাগেনি, সবটা লাগেনি তো।
অলিভিয়া একটু কাঁচা পেঁয়াজ ভালোবাসে,
হ্যাঁ, তো ওই কাঁচা পেঁয়াজ বলছে পেঁয়াজি ধুইয়ে নি।
জল মাখছে।
ভালো পেঁয়াজ, ভালো খেয়ে না।
পেঁয়াজ দিয়ে দেবো ভাত দেবো, ভাত এই পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। বাহ বাহ বাহ,
ভাতের সঙ্গে পেঁয়াজ দিতে বলছে বাবা, তাতে পেঁয়াজটা নিয়ে দিল।
জলে হাত দিও না, জলে না, হাত ধুতে হবে না,
তুমি একটু দই দিয়ে খাবে নাকি অলিভিয়া? দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, জলটা আমার কাছে দাও, আমি ফেলে দিচ্ছি। বাবা, জল ফেলতে যাচ্ছে কে দেখো না। বসো বসো, তুমি ওখানে বাবার পাশে গিয়ে বসো। হ্যাঁ, বাবার পাশে গিয়ে বসো। আসলে একজন দর্শক বন্ধু কমেন্টে জানতে চাইছিল যে অলিভিয়ার পায়ের আর একটা বালা কোথায়। এখান দিয়ে দু মাস আগে, প্রায় দু তিন মাস আগে, মানে ও অতটাও বুঝতে শিখেনি, ওর পায়ে দেওয়া ছিল।
এমনি আমার দিও
এবার মানে রাস্তায় কখন পড়ে গেছিল আমরা তো খেয়ালই করিনি,
একটা দাও, একটা দাও।
সবাই কাছে থাকে তো কোলে কোলে, সবাই কোলে থাকে।
কখন হারিয়ে গেছে রাস্তায় আমরা বুঝতে পারিনি, আর ওটা খুঁজেও পাওয়া যায়নি। ওই জন্য একটা আছে, একটাই পরিয়েছি।
এই সেটের একটা আছে,
হ্যাঁ, আসলে ও সবার কোলে কোলে থাকে, এবার কখন কার কাছ থেকে কিভাবে পড়ে গেছে, ও ছোট আর আমরাও হ্যাঁ তারাও খেয়াল করেনি, আর রাস্তায় তো ওই জন্য পড়ে গেছিল বলে আর খুঁজেই পাওয়া যায়নি।
তারাও খেয়াল করেনি। এই তো মাছ নাও, কি না শুনি নাও, এই পেঁয়াজ নাও, পেঁয়াজ নাও, এই তো
পথ চলতি লোক হয়তো কোথায় পড়ে গেছে।
শুধু মাছ নেবে?
শুধু মাছ নেবে অলিভিয়া, ভাত খাচ্ছে না। তুমি আমার কাছে আসো, আমি ভাত খাইয়ে দেবো।
যাও মার কাছে যাও, মার কাছে যাও।
আগে ভাত খেতে হয়, তারপর মাছ খেতে হয়। আচ্ছা ঠিক আছে, বাবার পাতে খাও, আমি দিচ্ছি, তোমরা খাও, আমি দেখে ওকে খাইয়ে দিই।
হ্যাঁ খাইয়ে দাও,
কি দিয়ে খাচ্ছ?
দই দিয়ে ভালো,
দই আর কুলেখাড়া শাক অনেকদিন পর খাওয়া হলো বলো।
সুন্দর সুন্দর একদম। অনেকদিন পরে এবছরই প্রথম খেলাম
আসলে প্রথম খেলাম, আর আমাদের বাড়িরই শাক, মানে ওদের বাড়ির শাক তো, ওই জন্য আরও খুব ভালো লাগলো। আগের বছর তো প্রচুর খেয়েছিলাম, আমাদের বাড়িতে হয়েছিল, কিন্তু এবছর লাগাতেই ভুল হয়েছে, তো খাবো কি করে। তবে ভাগ্নে একটা মানে ভালো স্বাস্থ্যকর খাওয়া একটা শাক, এরকম ভিটামিন শাক আর আমাদের বাড়ি এবছর লাগানো।
তরকারি তরকারি স্বাস্থ্যকরের স্বাস্থ্যকর দুটো একসঙ্গে
ওটাই ভালো শাকটা। খেয়ে নাও তাহলে তুমি দই দিয়ে।
হ্যাঁ, তুমি অলিভিয়াকে খাইয়ে এবার খেয়ে নাও।
হ্যাঁ আমি ওকে খাইয়ে দিই, ওকে খাওয়ানো হয়ে গেছে প্রায়, এবার খেয়ে নেব। এখন মাকে বিকালবেলা ডাক্তারের কাছে নিয়ে বের হয়েছে, আর ঐশিকার বাবাই যাচ্ছে সঙ্গে, আমরা যাচ্ছি একটু এগিয়ে দিতে। আর ঐশিকা আজকে বাড়ি আসছে তো ঠাকুরমার সঙ্গে একটু বেরোলো। চল। ঐশিকার বাবা আর ঠাকুরমা দাঁড়িয়ে আছে, গাড়ি আসছে না বলে, গাড়ি আসলেই দুজন বেরিয়ে পড়বে। ছাতা নিয়েছে
হুম,
অলিভিয়া, সেই ওর দিদি ভাইয়ের সেই প্রদীপটা নিয়ে, জল প্রদীপ মানে জল দিয়েই আলো জ্বলে, বা একটু টার্সিং হলে আলো জ্বলে, সেই প্রদীপটা নিয়ে উলু উলু দিচ্ছে। জ্বলবে জ্বলবে, উলু উলু দাও একটু। হ্যাঁ করো, আর একটু উলু উলু দাও, উলু উলু করো, করো একটু উলু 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 করো। হচ্ছে না, ওই তো হচ্ছে, চলছে না। অলিভিয়া ওই প্রদীপটা নিয়ে উলু উলু দিচ্ছে, উলু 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 উলু।
তো ডাক্তার দেখিয়ে তো আমি মাকে রেখে একটু বেরিয়েছিলাম, আমার একটু বাইরে বেরোনো ছিল, একটু মাল দেওয়া ছিল, এক জায়গাতে মাল দিয়ে এলাম। তো দিয়ে এসে ভাবলাম যে দর্শক বন্ধুদেরকে বলি যে মায়ের রিপোর্টের কি পরিস্থিতি, বা আমি ডাক্তার দেখাতে গেছিলাম কি হলো, যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা প্রতিনিয়ত মায়ের খোঁজ নেন তারাও একটু জানতে পারবে যে
ওটাই। আর ওদিকে ওই অলিভিয়া ঠাকুমা খেলা করছে।
অলিভিয়া আর ঠাকুরমা তো খেলা করছে, তা
হ্যাঁ খেলা করছে মানে সেই একটা প্রদীপ নিয়ে উলু উলু দিচ্ছে। আমি প্রতিদিন সন্ধ্যা দিই ওর সঙ্গে যাই, দেখেছে।
ঠাকুরমার সঙ্গে থাকে বলে ঠাকুরমাও অনেকটা মানে যন্ত্রণা হয়, কিন্তু কিছুটা ফ্রি থাকে অলিভিয়াকে পেয়ে। তো ডাক্তার দেখালাম, ডাক্তার দেখলো, দেখে যেটা ডাক্তার বলল যে এখন অপারেশন করা যাবে না, কারণ হচ্ছে মায়ের সুগার প্রেশার হাই আছে, তার জন্য কিছু ওষুধপত্র আবার নতুন করে লিখে দিয়েছে, কিছুদিন এই ওষুধগুলো চলবে, কয়েকদিন এই ওষুধগুলো খাবে, খাওয়ার পরে আবার একটা পরীক্ষা হবে, সেই পরীক্ষার রিপোর্ট দেখে তারপরে ডাক্তার একটা ডেট দেবে বা সিদ্ধান্ত নেবে যে অপারেশনটা কবে হবে। এই পর্যন্ত।
এই রিপোর্টে মানে যে ডাক্তার দেখিয়েছিল সে রিপোর্ট মোটামুটি ভালো বলেছে,
তো হ্যাঁ বলো। খারাপ নয়, তবে ওই ওষুধ দিয়েছে, প্রেশার সুগারটা নর্মাল না করলে অপারেশন করা যায় না ডাক্তারি ভাষায় বা ডাক্তারি তথ্য ডাক্তাররা যেটা আমাকে বোঝালো যে আরও কিছু নর্মাল হয়ে তারপরে অপারেশন করতে হবে।
ওষুধ দিয়েছে যেটুকুনি আছে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ঐশিকা রান্নার টাইম হয়ে গেছে।
হ্যাঁ রাত তো হয়েছে কিছু দেখছি আমি।
তুমি তাহলে ঐশিকাকে আনতে যাও।
হ্যাঁ আমি যাই, ওই শিখাকে আনতে যাই।
যাই হোক, আজকের এই পর্বটা এখানেই শেষ করছি।
হ্যাঁ আমারও খুব ক্লান্ত লাগছে।
আর আজকে পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।
নমস্কার।